কিছু হবে না মামুনি, আসতে দিচ্ছি মামুনি, আছি।
Oh my God.
এই
ধর রবারটা দাও। আসো, আমি তোমার মাথাটা বেঁধে দিই, এটা মানাবে না।
পয়েন্ট ফাইভ ফাইভ কখন পাঠাইছেন?
আসো
মানাবে, দেখো ব্লু।
আসো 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 দিদি আসো। Matching matching,
আচ্ছা, আপনার সব আবার আবার একটু পাঠাই দেন।
বিউটিফুল। কি বাবা, কি তুমি তুমি কি করছো? প্রিন্সেসের মতো ডান্স করছো? ক্ল্যাপ করবো?
সুন্দর লাগে মানুষের উপরে।
বাহ, আজকালকার বাচ্চারা ডিভাইস ছাড়া কোনোভাবেই থাকতে পারে না। শুধু আমার বাচ্চা বলে বলছি না, আমাদের পাশের সিটেও তিনটা বাচ্চা, তিনটা বাচ্চার হাতেই ডিভাইস। এই যে প্রথম জন, এই যে দ্বিতীয় জন, আর এই যে আমার সামনে যে, তার কাছেও একটা ডিভাইস আছে।
এদিকে এদিকে এমন বলো,
আমি অর্ডার দিয়েছি হোমস, সাথে ব্রেড।
তোমার মেস খেয়ে দেখি,
রুহানির অনেক বেশি ক্ষুধা লেগেছে, তাই রুহানি খাওয়া শুরু করেছে।
তোমার এটাকে খেয়ে দেখবো কি,
হ্যাঁ খাও, খেয়ে দেখো। তাহিনি সসটা কি দিয়ে বানায় জানো? সেসমি সিড দিয়ে।
বাট তোমার এটা আমার কাছে
এটা অনেক হেলদি।
I know, I don't like it.
Raisa একটু ট্রাই করে দেখো তো,
হ্যাঁ, প্লেটে রাখো, তুমি প্লেটে রাখো।
তোমার স্পুন দিয়ে খাও।
এ কি রুটি, এগুলো কি?
ভালো? তোমার বাবা বলছে ভালো লাগেনি। আচ্ছা, এখন আমি খেয়ে দেখি। এটা খেতে হয় কিভাবে জানো?
ওটা ওটার মধ্যে নিয়ে
এইভাবে করে, এইভাবে এইভাবে করে নিতে হবে, নিয়ে
ট্যাঙ্গি।
আমি বাসাতে যেটা বানাইছি ওইটা এটার মধ্যে একটু পার্থক্য, লবণটা না, আমি খেয়ে দেখি কেমন লাগে।
বাসারটা ভেলপুরি দিয়ে বেশি মজা ছিল।
হুম হুম আমাদের আরেকটি কাবাব চলে আসছে, এটির নাম হচ্ছে কিবিন। এটা ট্রাই করে দেখো।
Radish.
Super dish,
Hummus dish.
super duper dish. এটা আসলে কিসের? বিফের,
এটা দিয়ে
একদম বিফ, জুসি বিফ। হুম,
এই যে তোমার মাশরুম চলে আসছে,
মাশরুম স্যুপ
কিন্তু এটা
মজা। এটা একটু হুমুস দিয়ে খাই, দেখো কেমন লাগে।
চামচ দিয়ে খাইতে ভালো লাগে।
হুম, দেখো।
This hummus looks like mayonnaise.
Hmm, চামচ।
হুম, এই এই কাবাবটার মধ্যে কোটিং হচ্ছে ব্রেডের, মানে ব্রেডগুলো র্যাপ করে ওটাকে মানে ডো বানিয়ে তারপরে এটা কোটিং করেছে, ভিতরে হচ্ছে বিফ কিমচি দিয়ে। একদম খুবই মজা, বাসায় একদিন ট্রাই করব। মাশরুম স্যুপটা ঠিক আছে। মাশরুম স্যুপটা মাশরুম তো আমরা যে তেরেকিটা খাইছিলাম না, ওইটার স্যুপটাও ভালো ছিল, এখানে মাশরুমই নেই।
Teriyaki না ওটা।
হ্যাঁ, তেরি চিকেন,
কোনটা বিফ কোনটা চিকেন?
ওইটা I guess chicken, এটা বিফ।
এটা বিফ, এটা বিফ আর এটা হচ্ছে চিকেন। বিফটা খেয়ে বলো তো কেমন হাসান?
শুনে তো আসছো, এখন বলো বিফটা ভালো না চিকেনটা ভালো?
আসলে বিফটাই ভালো।
বিফটা ভালো। রাইসা তুমি?
Beef team wins.
Beef video হচ্ছে তোমার পজ। রুহানি
Baby, এইখানে hello. Struggle. Oh my
পড়ে যা। হ্যাঁ,
Sorry sorry daughter.
daughter. That means she want to say uh, she is her sister.
নাম জিজ্ঞেস করো।
Okay.
Kasem
Nasim, Kashem, Kashem.
Kasem Kasem.
তোমার নাম বলো,
Where from?
তোমার নাম বলো।
My name is Raisa.
Raisa,
Raisa.
Raisa, Rice,
Raisa.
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 Is from Lebanon.
Lebanon.
Okay, thank you very much.
এই বুড়ি, বুড়ি
আমারটাই ভালো।
আমার পছন্দ তো দেখতে হবে তো।
ওদের ওই কাবাব প্লেটার আর হলো ওই সব।
বেরিয়ে রাখবো আমি তো তোমাকে রাস্তায় রেখে যাবো।
আমাদের খাওয়া দাওয়ার পরে ডেজার্ট খাবো আমরা এখন। ওয়াফাল আপে চলে আসছি। হ্যাঁ, স্মেল। কি করতেছো রাইসা?
বাতাস ছাড়তেছে।
চাটতেছো? সারপ্রাইজ কার্ড দেখি কি পাবা সারপ্রাইজ।
দেখি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। সারপ্রাইজটা যেন ভালো হয়। কি আছে আপনাদের সারপ্রাইজ কার্ডে?
আপাতত ক্যাম্পেইনটা চলতেছে হচ্ছে ম্যাম আপনার ইয়ার জন্য, স্ক্র্যাচ কার্ডের জন্য। যে যদি স্ক্র্যাচ কার্ড পান যে কোনো কিছু উইন হতে পারে।
যে কোনো কিছু বলতে
কি?
যে কোনো কিছু মানে আমাদের আউটলেটে যে কোনো কিছু উইন হতে পারে।
কিছু
স্ক্র্যাচ কার্ডে যা থাকবে তাই উইন হবে।
কই কিছুই নেই।
কই কিছুই নেই।
আর এটা হচ্ছে স্টিকার কার্ড পেয়েছেন।
ও
Ah.
এই যে এই যে আমরা এখানে, আমরা এখানে বাহির থেকে এসে ডেজার্ট হিসেবে এখন ওয়াফেল ইট খাবো, ওয়াফেল আপ খাবো।
আপ
কি তুমি খাবা? কোনটা তোমারটা?
তোমার জন্য নেয় নাই তো তুমি।
তোমার জন্য নেয়নি, তুমি খাও না যে সে কারণে নেয়নি। আচ্ছা তুমি এখান থেকে শেয়ার করবা।
হাত সরাও।
আচ্ছা রাইসা তোমার কোনটা?
স্ট্রবেরিটা।
স্ট্রবেরি। একটা হচ্ছে তেরি চকলেট আর আরেকটা হচ্ছে স্ট্রবেরি। স্ট্রবেরিটা তো ইয়ে দেয় নাই। ও স্ট্রবেরিটা তো কাঠি দেয় নাই। আল্লাহ।
থাক, ফর্ক দিয়ে খাবো।
আচ্ছা দুইটা। রুহানি তুমি কোনটা খাবে?
মানে শেয়ার করে খাবে দুইজন থেকে।
এটা খাবে? আচ্ছা ঠিক আছে, এটা খাবে।
বুঝছে?
ওকে, আজকের জন্য এ পর্যন্ত, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.